নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কন্যা রাশির দু হাজার পঁচিশের জানুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের রাশির অধিপতিকে রবির সঙ্গে ম্যাক্সিমাম সময়টাই বুধাদিত্য অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। ফলে জানুয়ারি মাসটায় রবি কিন্তু বুধের সঙ্গে থাকার জন্য আপনারা ব্যক্তিগত জীবনে অনেক পজিটিভ ফল পেতে দেখা যাবে। যেখানে রবির অবস্থান দেখতে পাওয়া যাবে ষোলো তারিখ পর্যন্ত। ফলে চার থেকে ষোলো এই সময়টা আপনারা বুধকে কিন্তু রবির সঙ্গে বুধাদিত্য অবস্থায় চতুর্থ হয় দেখতে পারবেন। এখানে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ ফল ব্যক্তিগত জীবন, কর্মজীবন, সন্তান, প্রেম, এডুকেশন, বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফলগুলো কিন্তু আপনারা পাবেন। এবং এই মাসে আপনাদের ভাগ্যপতি দ্বিতীয়পতি শুক্র শনির সঙ্গে ষষ্ঠভাবে বসে থাকছে এবং মাসের প্রায় শেষের দিকে মীন রাশিতে গিয়ে উচ্চস্থ হচ্ছে। মঙ্গল যে দীর্ঘদিন আপনাদের একাদশভাবে নিচস্থ হয়ে বসেছিল, সেই মঙ্গলও কিন্তু আপনাদের দশমভাবে গোচর করছে সাত তারিখে বক্রী অবস্থায়। ওভারঅল জানুয়ারি মাসটা কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ যাওয়ার ব্যাপার আছে। এবার যার জন্মছকে যেরকম গ্রহের দশা চলছে সেই গ্রহের দশা অন্তর্দশা সাপেক্ষে কিন্তু ফলগুলো আসে। এমন না যে গোচরই শেষ কথা, গোচর শেষ কথা বলে না। কারণ গোচর ইন্ডিকেট করে যে আপনারা এই ফলগুলো পেতে চলেছেন। আপনার রাশি সাপেক্ষে কারো হয়তো রাহুর দশা চলছে, কারো বৃহস্পতি, কারো শনি, কারো কেতু, এরকম আলাদা আলাদা গ্রহের দশা চলছে। ফলে যাদের যে গ্রহের দশাগুলো চলে তাদের সেই গ্রহগুলো জন্মছকে যেমন অ্যাক্টিভ থাকে, সেমনি গোচরেও কিন্তু তারা পজিটিভভাবে ফল দেয়। এবং যে গ্রহগুলোর দশা চলছে না সেই গ্রহগুলো কিন্তু প্রচ্ছন্নভাবে ফল দেয়। ফলে আপনাদের প্রত্যেকের দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা আলাদা থাকে, গ্রহের অবস্থান আলাদা থাকে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু ভিন্ন রকম ফল পেয়ে থাকেন। একই ফল দেয় গোচর, কিন্তু সবাইকে একই ফল দেয়, কিন্তু পাওয়ার যে প্রবণতাটা সেটা কিন্তু এক একজনের ক্ষেত্রে একরকম এক এক রকমভাবে হয়। কোনো গন্তব্যে পৌঁছাতে কেউ শর্টকাটে যেতে পারে, কেউ ঘুরে যায়। ফলে গন্তব্যে তো সবাই পৌঁছায়, কিন্তু প্রত্যেকের যাত্রা কিন্তু সমান হয় না। সেই রকমই গ্রহের অন্তর্দশা, মহাদশা, প্রত্যন্ত দশা, এই যে দশাগুলো চলে তারা কিন্তু আপনাদের গন্তব্যকে নির্ধারিত করে।
যদি প্রোগ্রাম ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যে প্রোগ্রামগুলো দেবো সেই প্রোগ্রামগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। চলে আসি নতুন বছরের শুরুটা আপনাদের কেমন হচ্ছে। এক কথায় বলি যে শুরুটা কিন্তু আপনাদের পজিটিভ যাবে, কারণ গ্রহের অবস্থান সবসময় আপনাদের এই মুহূর্তে আপনাদের যথেষ্ট সাপোর্টে আছে। প্রথমে বলি, আপনাদের রাশিতে এই মুহূর্তে কেতুর অবস্থান দেখতে পাচ্ছে। দীর্ঘদিনই তো কেতু বসে আছে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে রাশির উপরে। ফলে মানসিকভাবে একটুখানি চঞ্চলতা থাকবে, মনের মধ্যে একটু অস্থির ভাব কিন্তু থাকছে কন্যা রাশির দেখতে পাওয়া যাচ্ছে। রাহুর দৃষ্টি পড়ে আছে, বৃহস্পতির দৃষ্টি যেমন আপনাদের অনেকটা ব্যালেন্স করার চেষ্টা করবে, মানসিকভাবে আপনাদের স্টেবল রাখার চেষ্টা করবে। রাহুর দৃষ্টি থাকার জন্য এবং কেতুর অবস্থানের জন্য আপনাদের মধ্যে একটু হটকারিতা, চঞ্চলতা আপনারা কিন্তু দেখতে পারবেন। তাই যাই সিদ্ধান্ত নেবেন অপেক্ষা করে বুঝে শুনে চিন্তা করে তারপর কিন্তু সিদ্ধান্ত নেবেন। যতক্ষণ রাহুর দৃষ্টি পড়ে আছে, মানে যে কোনো কাজ খুব ইজি করে ফেলা, খুব তাড়াতাড়ি যেন জিনিসটা পেয়ে যায় বা খুব দ্রুততার সঙ্গে, মানে হটকারিতা করে যাতে আমার মানে আমার এটা দরকার, আমি এটা খুব তাড়াতাড়ি পেতে চাই, এরকম একটা মানসিকতা কিন্তু দেখতে পাওয়া যাবে কন্যা রাশির ক্ষেত্রে। সেই জায়গাটা আপনাদের একটু ব্যালেন্স করে চলতে হবে। এবং ব্যক্তিগত চিন্তাভাবনার মধ্যে যে সবটাই নেগেটিভ চিন্তাভাবনা কাজ করবে তা নয়, কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ চিন্তা ভাবনার উদয় কিন্তু হবে। কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের দেখতে পাওয়া যাবে, কিছু দান ধ্যান পূজা আচ্ছার দিকে ঝোঁক আপনাদের কিন্তু যাবে, সেই জায়গাগুলো ভালো। দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ, ধর্মস্থানে গমন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই মাসে হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, ঘোরাঘুরি করা, এরকম একটা প্রবণতা আপনাদের মধ্যে কিন্তু এই মুহূর্তে প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু মাসটা মোটামুটি উদ্যমের মধ্যেই কাটবে, চঞ্চলতার মধ্যেই কাটবে, ব্যস্ততার মধ্যে কিন্তু মাসটা শুরু হচ্ছে। সেই দিক থেকে সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের বেটার যাবে, খুব একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি না। মানে দেখা যাচ্ছে যে কোনো বিদেশি অর্থপ্রাপ্তি, কোনো হঠাৎ করে অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের এই মাসে দুবার মতো হওয়ার জায়গা আছে, একাধিকবার অর্থ আসার জায়গা আছে কন্যা রাশির ক্ষেত্রে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পারবেন। এমন না যে অর্থ আসলে পুরোটাই সঞ্চয় করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু বাড়ির কোনো বিশেষ একটা খরচা এসে দাঁড়ালো, মানে যেটা প্রতিনিয়ত করতে হয় না, কিন্তু একটা এক্সট্রা খরচা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শখ শৌখিনতা পূরণের জন্য খরচ বাড়বে, যেমন কোথাও ঘুরতে গেলেন বা কোনো জিনিসপত্র বাড়িতে খারাপ হয়ে গেল, এরকম ব্যাপারটা যদি বেশি হয় তাহলে খরচের প্রবণতা বেড়ে যেতে পারে। সেই জায়গাটাও কিন্তু আপনাদের আগের থেকে প্ল্যান করে কিন্তু চলতে হবে, যাতে সব জিনিসগুলো আপনাদের গ্রিপে থাকে। অর্থ যে আসবে না এরকম একটাও জায়গা আমি দেখতে পাচ্ছি না, অর্থ আসার জায়গা যথেষ্ট ভালো থাকবে, তাহলে প্রবলেম কিছুই হবে না। কিন্তু কোনো একটা বড় কাজ আপনাদের কিন্তু এই মাসে সমাধান হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু অনেক দিনের পেন্ডিং কাজ আপনাদের কিন্তু সমাধান হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তার জন্য যদি ফিনান্সিয়াল সাপোর্ট লাগে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেই দিক থেকেও প্রবলেম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। পারিবারিক দিক থেকেও ভালো ফল পাচ্ছেন, মানুষজনের সমাগম আপনার বাড়িতে হবে, অনেক মানুষের সঙ্গে ওঠা বসা এই মাসে আপনারা করতে পারবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা আর্টিস্ট আছে, সঙ্গীত শিল্পী আছে, কথা শিল্পী আছে, এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো আপনারা পাবেন। যোগাযোগ কমিউনিকেশন এ মাসে আপনাদের ভালো যাবে, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। ঘোরাঘুরির মাধ্যমে আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যারা ঘুরে ঘুরে কাজ করে, অনলাইনে সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কিং কাজগুলো করছে, তাদের দিক থেকে কিন্তু অবশ্যই আপনারা আর্থিক গেইন কিন্তু করতে পারবেন। একটু পরিশ্রম বাড়াতে পারলে আরও আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট আপনারা কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো বড় কাজ আপনাদের এই মাসে এগোতে পারে। বাড়ির কোনো নতুন বাড়ি কেনা বা বিক্রি এই সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগিয়ে যেতে পারে। বাড়ির কোনো ডকুমেন্টেশনের কাজ দীর্ঘদিন আটকে আছে, সেই কাজ কিন্তু আপনাদের হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তাই সেই দিক থেকে কিন্তু কিছু বাড়ি বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে, সেদিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন। অবশ্যই কিন্তু কিছু বাড়ি, ফ্ল্যাট বা গাড়ি কেনার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। এডুকেশনের দিক থেকেও মাসটা ভালো, সেদিক থেকে বিশেষ বাধা তো নেই। অবশ্যই যদি এক্সাম থেকে থাকে তাহলে এই মাসে কিন্তু অবশ্যই কৃতকার্যতা বাড়বে, যোগ্যতা মাফিক ফল পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অনেকদিন একটু ডিস্টার্ব, পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখতে পাওয়া গেছে, এই মুহূর্তে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বিশেষ কোনো খারাপ ফল পাওয়ার জায়গা একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। মনোসংযোগ বৃদ্ধি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই জায়গাটা কন্যা রাশির ক্ষেত্রে ভালো। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের হেল্প আপনারা পাবেন। কিছু পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়া, সোশ্যাল মিডিয়ায় কিছু নতুন বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল দেবে, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। এবং মাতৃস্থানের দিক থেকেও কিন্তু অনেকটা বেটার কন্যা রাশি এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। বড় কোনো সমস্যা হবে না, কিন্তু যেহেতু তৃতীয়ভাবে শনি এবং রাহু দৃষ্টি পড়ে আছে, যদি কোনো ক্রনিক প্রবলেম থাকে তাহলে অবশ্যই ডাক্তারি ট্রিটমেন্টের মধ্যে মাতৃস্থানের দিক থেকে থাকা ভালো। ফলে ট্রিটমেন্ট ছাড়া থাকলে কোনো সমস্যা হতে পারে, সেই জায়গাটাও একটু খেয়াল রাখা দরকার আছে, কিন্তু নতুন করে কোনো সমস্যা হতে দেখা যাচ্ছে না।
মাতৃস্থানের দিক থেকে মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে যথেষ্ট পজিটিভনেস দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাও ভালো পাবেন। দেখা যাচ্ছে বাড়ির কোনো জিনিসপত্র আপনার খারাপ হয়ে পড়ে আছে, এই মাসে কিন্তু সেই জায়গাগুলো ঠিক হবে, সেই দিক থেকেও ভালো ফল আপনারা পাবেন। প্রেমের দিক থেকে মাসটা ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। আগের থেকে প্রেমের মধ্যে অনেকটাই পজিটিভনেস দেখতে পারবেন। প্রেমের নতুন যোগাযোগ আসার জায়গা দেখতে পাওয়া যাবে। বুধ এবং শুক্র রবি কিন্তু আপনাদের পঞ্চম ভাবে থাকবে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, ফলে প্রেমের দিক থেকে তুলনামূলক পরিস্থিতির মধ্যে অনেকটাই পজিটিভনেস কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে। নতুন প্রেমের যেমন যোগাযোগ আসবে, পুরনো প্রেমে ভুল বোঝাবুঝি অনেকটাই কিন্তু কাটবে, সেদিক থেকে ভালো ফল আপনারা পাবেন। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের নতুন কিছু করা, একটা কাজের পাশাপাশি আরেকটা কিছু করা, এরকম একটা মানসিকতা কিন্তু থাকবে। দেখা যাচ্ছে যে একটা ব্রাঞ্চ করে আছে আরেকটা ব্রাঞ্চ করা, বা একটা জায়গায় যোগাযোগ রাখছেন পাশাপাশি আরেকটা যোগাযোগ আপনাদের তৈরি হয়ে যাওয়া, মানে কমিউনিকেশনটাকে বাড়ানোর চেষ্টা কিন্তু আপনাদের করতে হবে। সেখান থেকে শুভ ফল আপনারা পাবেন। নতুন কোনো ইনকামের পথ কিন্তু আপনাদের প্রশস্ত হওয়ার জায়গা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তাই যদি এরকম প্ল্যানিং আপনাদের থেকে থাকে আপনারা চেষ্টা করুন। শেয়ার মার্কেটেও আপনারা কিন্তু এই মুহূর্তে ইনভলভ হতে পারেন, সেই জায়গাটা আপনাদের কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্যই শেয়ার মার্কেট থেকে লাভ হওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং অবশ্যই শারীরিক দিক থেকেও কিছু সুস্থতা অবশ্যই ডাক্তারি পরামর্শ নিলে আপনারা পাবেন। ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে শারীরিক দিক থেকে কিভাবে সুস্থতা সুস্থ থাকা যায় সেই জায়গাটাও আপনারা খুঁজে পাবেন। ফলে শারীরিক দিক থেকেও কিন্তু রোগ মুক্তি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। কিছু ঋণ মুক্তি আপনাদের হবে। অনেকদিন কোনো প্রপার্টি কিনেছেন হয়তো সেটা হয়তো রেজিস্ট্রি হচ্ছে না বা কাজটা কোথাও শেষে গিয়ে আটকে আছে, সেই কাজটা আপনাদের এই মাসে কিন্তু বেরিয়ে যাবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য ভালো, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অতীব শুভ যোগ কিন্তু পনেরো তারিখের পর থেকে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ সেকেন্ড হাফটা কিন্তু সন্তান প্রাপ্তির জন্য ভালো ফল দেবে। কিন্তু যাদের সন্তান আছে তাদের দিক থেকেও কিন্তু ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো। সন্তানের এডুকেশন যদি বলেন তাহলে একটু বাধাবিঘ্নপূর্ণ থাকছে, সন্তানের পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু কেয়ার থাকতে কেয়ার রাখতে হবে। সম্পূর্ণ তার উপর না ছেড়ে দিয়ে নিজেদেরও কিন্তু গুরুত্ব দিয়ে পড়াশোনার ব্যাপারটা দেখা উচিত, তা না হলে একটু পড়াশোনার বাধা কিন্তু থাকবে। শারীরিক দিক থেকে কিন্তু তুলনামূলক বেটার, সেদিক থেকে কিন্তু শুক্রর অবস্থান, যাদের বিশেষ করে পেটের কোনো সমস্যা আছে, গ্যাসের প্রবলেম আছে, সুগারের প্রবলেম আছে, তাদের একটু কেয়ারফুল থাকতে হবে। অথচ এছাড়া অন্যান্য দিক থেকে খুব একটা প্রবলেম হবে না, কিন্তু দীর্ঘদিন অনিয়ম করে খাওয়া দাওয়া আপনাদের শরীর কিন্তু খারাপের দিকে নিয়ে যেতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। ফাস্ট ফুড খাওয়ার জন্য পেটের প্রবলেম কিন্তু বাড়তে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। শারীরিক দিক থেকে এ আমি বলবো না খুব একটা পজিটিভ ফল আছে এই মুহূর্তে, শারীরিক দিক থেকে একটু ডিস্টারবেন্স কিন্তু ফেস করতে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের, সেই জায়গাতে আপনাদের একটু কেয়ারফুল থাকার দরকার আছে।
অফিসের যারা কলিগ আছে সবাই যে আপনার সঙ্গে হিতাকাঙ্ক্ষী হবে, সবাই আপনার ভালোই চাইবে, এইরকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে কেয়ারফুল থাকবেন, সব কথা সবার সঙ্গে শেয়ার করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা কোথাও বাড়তে পারে। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার দরকার আছে। কাজের প্রতি আপনাদের গভীরতা, আগ্রহ সেই জায়গাটা বৃদ্ধি পাচ্ছে এই মাসে, সেই দিক থেকেও ভালো ফল আপনারা পাবেন, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। কিছু গ্যাপ পড়েছে বা গ্যাপ হচ্ছিল, যেহেতু বুধ বক্রি ছিল, এখন কিন্তু বুধের অবস্থান শুভ থাকার জন্য কাজের প্রতি একটা অ্যাডহেসিভ ব্যাপার আপনাদের কিন্তু অনেক কাজকে সফল করবে, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনাদের ধৈর্য শক্তি কিছুটা হলেও বৃদ্ধি পাবে, সেই দিক থেকে ভালো ফল আপনারা পাবেন। বিবাহিত জীবনের জন্য আমার মনে হয় না খুব একটা খারাপ, কিন্তু যাদের ধরুন রাহু কেতুর দশা চলছে, এইরকম দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা বাড়তে পারে, নচেত কোনো বড় সমস্যা হওয়ার মতো জায়গা আমি দেখতে পাচ্ছি না। বিবাহিত জীবন কিন্তু আপনাদের ভালোই এই মুহূর্তে যাচ্ছে, কিন্তু কোথাও একটু ভুল বোঝাবুঝি থাকবে, সেই দিকটা বড় কোনো সমস্যা তৈরি করবে না। পার্টনারের সঙ্গে ঘোরাঘুরি বাড়বে, পার্টনারের ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন, পার্টনারের কর্মের দিক থেকে কিছু লাভ বা প্রমোশন হওয়ার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গাটা ভালো। পার্টনারের শরীর নিয়ে সমস্যা কিন্তু হতে পারে, শরীরের অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন, না তো শরীরে কোনো সমস্যা আপনাদের চিন্তার কারণ হতে পারে। ব্যবসার দিক থেকে কিন্তু মাসটা ভালো, ব্যবসা যেহেতু রাহু বসে আছে, ব্যবসায় কিন্তু নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, সেই জায়গাটা ভালো। আপনি যে ব্যবসায় করুন না কেন সেটা ক্ষেত্র বিশেষে কম বেশি হয়। ধরুন বৃহস্পতি ঘর গার্মেন্টসের ব্যবসা ভালো হয় বা খাদ্যদ্রব্যের ব্যবসা ভালো হয়, সেই জায়গাগুলো কিন্তু মোটামুটি ভালো। এবং যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অনলাইনে কাজ করছে, শেয়ার মার্কেটে কাজ করছে, এদের দিক থেকে কিন্তু মোটামুটি গ্রোথ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ব্যবসার দিক থেকে ভালো। যারা কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছে, যারা হার্ডি মালে ব্যবসা করছে, তাদের দিক থেকে কিন্তু একটু সমস্যা থাকছে, সেই জায়গাটা কিন্তু একটু কেয়ারফুল থাকার দরকার আছে। যারা হোটেল রেস্টুরেন্ট চালায়, যারা স্পা চালায়, জিম চালায়, এদের দিক থেকে মাসের শেষের দিকটা আরও বেশি ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাবে প্রথম হাফের থেকে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিন্তু ভাগ্যের দিক থেকে একটা সাপোর্ট আপনারা সব কাজের মধ্যেই পাবেন। ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান, সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনারা ভাগ্যের সাথ পাবেন। মানে যে বাধাবিঘ্নগুলো ব্যবসার ক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে আসছে, তাকে যদি বৃহস্পতির দশা চলে তাহলে তো জানবেন অনেকটাই ভাগ্য আপনাদের সুপ্রসন্ন থাকছে, আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো ভালো। কোনো ধর্মস্থানে আপনারা যেতে পারেন, গুরু দীক্ষা লাভ আপনারা নিতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। মানুষজনের কাছে যাওয়া, মানুষজনের গুরুত্ব পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পিতার দিক থেকে শুভ ফল পাচ্ছেন। পিতার দিক থেকে যদিও পুরোপুরি সুস্থতা বা পুরোপুরি ভালো জায়গা শারীরিক দিক থেকে আমি দেখতে পাচ্ছি না, যেহেতু অষ্টমভাবে শনি এবং রাহু দৃষ্টি পড়ে আছে, পিতার শরীর নিয়ে দুশ্চিন্তার কারণ কিন্তু হওয়ার মতো প্রবল সম্ভাবনা থাকছে। কিন্তু পিতার ফিনান্সিয়াল গেন হওয়ার মতো জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে ভালো। উচ্চশিক্ষার দিক থেকে ভালো, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, বা মাস্টার ডিগ্রি করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পাশাপাশি কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে অনেকটাই পজিটিভ ফল পাবেন, কেননা বুধ কিন্তু চার তারিখের পর থেকে বসে থাকছে চতুর্থভাবে এবং দশমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের দিক থেকে একটা পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। নতুন কর্মে যারা যোগাযোগ করছেন অবশ্যই কিন্তু চার তারিখের পর থেকে কর্মের রাস্তা প্রশস্ত হবে। সেটা হতে পারে সরকারি কাজ বা বেসরকারি বা আন্ডারটেকিং হতে পারে, অথবা কর্পোরেট সেক্টরে যারা ধরুন এমএনসিতে কাজ করছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই কর্মের রাস্তা প্রশস্ত হবে। কর্মের দিকের বাধা কিন্তু অনেকটাই কাটবে। যদিও কন্যা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কর্মের বাধা বলতে সেই রকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে অ্যাজ it is কর্মের জায়গাটা ভালো। যদি একান্তই এমন কোনো গ্রহের দশা চলছে যেটা আপনার কর্মভাবকে সাপোর্ট করছে না, বা এমন কোনো গ্রহের দশা চলছে যা কর্মভাবে সঙ্গে এন্টিভাবে বসে আছে, সেই রকম গ্রহের দশা চললে আলাদা কথা, কিন্তু জেনারেলভাবে গোচর যেটা বলছে এই মুহূর্তে কন্যা রাশির কর্ম নিয়ে কোনো বড় সমস্যা হওয়ার জায়গা একেবারেই নেই, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে ভালো শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, কর্মে প্রমোশন হওয়ার জায়গা বাড়বে, কর্মে ইনক্রিমেন্ট হওয়া, কর্মে আর্থিক উন্নতির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কর্মের দিক থেকে অবশ্যই বেটারমেন্ট আপনারা পাবেন। বিশেষ করে কুম্ভ রাশি, মকর রাশিতে এবং ধনু রাশিতে বুধের অবস্থান আপনাদের কর্মের দিক থেকে অনেকটাই শুভ ফল দিয়ে যাবে, সেদিক থেকে ভালো। কর্মসূত্রে কিন্তু কোনো পজিটিভ খবর এই মাসে আপনারা পাবেনই পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। একাদশভাবে মঙ্গল সাত তারিখ পর্যন্ত থাকছে, ফলে হটকারিতা সাত তারিখ পর্যন্ত একটু বেশিই থাকবে। তাই হটকারিতা যখন আপনাদের দেখা যাচ্ছে কোনো কাজ হটকারিতার সঙ্গে করতে যাবেন তখন কোথাও ভুল ত্রুটি হয়ে যেতে পারে, সেই জায়গাটা আপনাদের কন্ট্রোল করে চলতে হবে। এবং পাশাপাশি দশমভাবে গোচর করার ফলে কর্মস্থানে কিন্তু রাহুর ওপর যে মঙ্গলের অঙ্গারক যোগের একটা প্রভাব দশ একাদশভাবে হয়ে আছে, তার পরিসমাপ্তি কিন্তু হয়ে যাবে। ফলে যারা ডিফেন্স লাইনে কাজ করছে, যারা ধরুন ক্ল্যারিক্যাল জব করছে, বা যারা ধরুন কোনো লয়ার আছে, যারা ধরুন ডাক্তার আছে, যারা ধরুন উকিল আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই আপনাদের শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যারা মাস্টার ডিগ্রি করে যারা এমএনসিতে কাজ করছে তাদের দিক থেকেও ফল কিন্তু শুভ ফল আসবে। বিদেশ যাত্রা সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, কর্মসূত্রে বিদেশ যাত্রার পথ প্রশস্ত হবে। এমনই না যে এই মুহূর্তে বিদেশ যাত্রার পথ প্রশস্ত আছে, কিন্তু অবশ্যই এই মাসের শেষের দিক থেকে বিদেশ যাত্রার পথ আরও বেশি প্রশস্ত হবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে চেষ্টা করুন যারা বিদেশে কাজ করছে বা বিদেশে যেতে চাইছে তাদের শেষের দিকটা কিন্তু বেটার ফল দিয়ে যাবে। তাহলে ওভারঅল কিন্তু এই মাসটা আপনাদের ভালোই দেখতে পাওয়া যাচ্ছে, খুব একটা ডিস্টার্ব নেই। বছরের শুরুতে আপনারা কিন্তু ভালো ফলই পাচ্ছেন। শুক্র এবং রবির একটা শুক্র এবং শনি যে রাজযোগ করে ষষ্ঠভাবে বসে আছে, এর শুভ ফল তো অবশ্যই পাবেন। ফলে এই জায়গাগুলো কিন্তু অবশ্যই আপনারা শুভ ফল পাচ্ছেন। এবার যদি আমি নক্ষত্র ওয়াইজ দু একটা কথা বলে দিই, যাদের ধরুন উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম, এদের সমাজের বুকে এই মাসে কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি কিন্তু আপনাদের ঘটতে পারে। কোনো রকমভাবে কোনো বড় আর্থিক উন্নতির সম্ভাবনা কিন্তু উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য ভালো, আপনাদের ব্যক্তিগত কোনো ঋণ এ মাসে পরিশোধ হতে পারে বা দীর্ঘদিন কোনো প্রপার্টি কিনতে চাইছেন সেই প্রপার্টি কিন্তু আপনাদের এই মাসে লাভ হতে পারে। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মাসে কিছু বাধা কিন্তু কাটবে, যেটা দীর্ঘদিন হয়তো মাথার ব্যথার কারণ হয়ে আছে, সেই বাধা কিন্তু আপনাদের কাটবে, সেই জায়গাটা ভালো। কিছু বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে কিন্তু যথেষ্ট বন্ডিং থাকবে। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে শুভফল আপনারা পাচ্ছেন। ব্যবসার দিক থেকে আপনারা কিন্তু যথেষ্ট লাভ কিন্তু করতে পারবেন, সেই জায়গাটা ভালো। আপনাদের কিছু জমি বাড়ি ক্রয়ের যোগ কিন্তু আপনাদের বাড়বে এবং পুরনো বাড়ি গাড়ি যারা বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশন দিক থেকে কিন্তু মনসংযোগ বাড়িয়ে পড়াশোনা করার দরকার আছে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই প্রথম সপ্তাহটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কোনো পজিটিভ খবর আপনারা প্রথম সপ্তাহের দিকে পেতে পারেন। তারপরে কিন্তু আপনাদের অবশ্যই কিছু যাদের ধরুন কোনো আইনি ঝামেলা চলছে সেখান থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। পারিবারিক দিক থেকেও সমস্যা কিছুটা হলেও মিটবে। পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি চলছে, সেখান থেকেও কিন্তু আপনারা শুভ ফল পাবেন। ব্যবসার দিক থেকে গ্রোথ আপনারা দেখতে পারবেন। অবশ্যই কর্মের যোগাযোগ করার জন্য চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে মাসটা ভালো। কিছু নতুন কর্মের যোগাযোগ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই এডুকেশনের দিক থেকে ভালো, কোনো ল্যান্ড প্রপার্টি কেনার জন্য মাসটা ভালো ফল দেবে। মায়ের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন। কোথাও একটু গাড়ির প্রবলেমের জন্য সমস্যা বাড়তে পারে, তাই অবশ্যই রাস্তাঘাটে গাড়িটা সাবধানে চালানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিত্রার ক্ষেত্রে ভালো। ফিনান্সিয়াল দিক থেকে এই মাসটা আপনার ভালো, আপনাদের ভালো যাবে। ওভারঅল চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, লাইক ও শেয়ার করে দেবেন এবং প্রয়োজনীয় যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাধ্যমতো আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সারা বছর আপনি আপনারা থাকুন আমার সঙ্গে, আমি আপনাদের সঙ্গে আছি। আজকের মতো নমস্কার।